প্রিয় চাকরি অনুসন্ধানী বন্ধুগণ, আমার পাঠঘরের এ সপ্তাহের বাছাইকৃত চাকরির পত্রিকা থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। চলুন দেখে আসি এ সপ্তাহে কি কি আমাদের বাছাইকৃত চাকরি রয়েছে। এ সপ্তাহে বাছাইকৃত চাকরির মধ্যে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদসংখ্যা একশো ছয় জন। এখানে পোস্ট আছে অফিসিয়াল ম্যানেজার অপারেশন, তারপর আছে assistant programmer, junior officer, licence and training coordinator, senior nursing assistant, scheduling assistant, planning and scheduling. তারপর দেখতে পাচ্ছি আমরা ভূমি মন্ত্রণালয়ের একটি চাকরি, এখানে সার্ভেয়ার নেওয়া হবে দুশো আটত্রিশ জন। শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরে আপনার রয়েছে হিসাবরক্ষক রয়েছে, কম্পিউটার অপারেটর রয়েছে, উচ্চমান সহকারী রয়েছে, হিসাব সহকারী কাম কম্পিউটার রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপর অফিস সহায়ক। এখানে পদসংখ্যা আছে ছয়শো আটান্ন জন, বড় একটি সার্কুলার। তারপর ক্রীড়া জাতীয় ক্রীড়া পরিষদে পদসংখ্যা বিয়াল্লিশ জন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি পদসংখ্যা বাইশ জন, এটি টেকনিক্যাল পোস্টের জন্য। উপজেলা স্বাস্থ্য ক্লিনিক এর নিয়োগ, এটি সম্ভবত এগুলা এই ব্যাপারে আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন। জেলা প্রশাসক নীলফামারী পদসংখ্যা একত্রিশ জন, এটি আঞ্চলিক। জেলা প্রশাসক পঞ্চগড় পদসংখ্যা একত্রিশ জন, আঞ্চলিক। এখানে এতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, নজির cum cashier, mutation cum certificate সহকারী, সার্টিফিকেট সহকারী, তারপর অফিস সহকারী। তো নৌবাহিনী মেডিকেল কলেজে পদসংখ্যা তেত্রিশ জন, এটিও টেকনিক্যাল। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র পদসংখ্যা বিয়াল্লিশ জন। যমুনা পেপার মিলস লিমিটেড পদসংখ্যা একশো চোদ্দ জন। তারপর জেলা পরিষদের কার্যালয় নাটোর আঞ্চলিক, হিসাব রক্ষক, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী ইত্যাদি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা তিনজন, এটি টেকনিক্যাল পোস্টের জন্য। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা এগারো জন, এটা টেকনিক্যাল পোস্টের জন্য। জেলা প্রশাসক ঝিনাইদহ পদসংখ্যা চারজন, এটি আঞ্চলিক।
জেলা প্রশাসক নড়াইল, পদসংখ্যা আঠারো আঠারো জন, প্রিয় আঞ্চলিক। আমাদের এ সপ্তাহে এগুলোই ছিল বাছাইকৃত চাকরি। তো প্রিয় বন্ধুগণ, আপনারা দেখবেন এবং সতর্কতার সহিত সব চাকরিতে জেনে শুনে তারপর আপনারা নিশ্চিত হয়ে তারপর আবেদন করবেন। এবং আমাদের পাঠঘর, আমার পাঠঘরের অনলাইন অফলাইন ব্যাচ চালু রয়েছে। যে কোনো চাকরির ক্ষেত্রে আমরা আছি আপনাদের পাশে, আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে এই সপ্তাহের জন্য আল্লাহ হাফেজ।